মেলা মেলা মেলা। ইমরান ভাই, কি শুনলাম একদম ইউজ পিসি বলে মেলা চলতেছে।
ভাই ভাই ব্র্যান্ড পিসির মেলা, ইউজ পিসির মেলা এবং seventy eighty fifty percent discount চলতেছে। দুইশো আড়াইশো পিসের একটা নতুন স্টক চলে আসছে এবং সবচাইতে বড় ফ্যাসিলিটিস হলো আপনি দশটা বিশটা দেখে একটা পারচেস করতে পারবেন।
ওয়াও ভাই, কত টাকা থেকে সবাই আসলে এই মেলা থেকে পিসি নিতে পারবে?
ভাই আমাদের কাছে চার হাজার পাঁচশো টাকা থেকে পিসি স্টার্ট, বাট আজকে আমরা আট হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করব এবং এখানে আপনি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকার ভিতরে থাকবে এবং এমন এমন পিসি থাকবে যেগুলো আপনি সেভেন্টি এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা পিসির সাথে thirty days replacement warranty, three years free service warranty থাকবে এবং সফটওয়্যার রিলেটেড সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি থাকবে। সারা বাংলা হোম ডেলিভারি অ্যাভেলেবেল, ঢাকার ভিতরে হোম ডেলিভারি অ্যাভেলেবেল এবং শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা, যারা কোরআনের হাফেজ আছেন, হাফেজা আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, তাদের জন্য আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু গিফট রয়েছে ভাই, গেমিং কম্বো সেটআপ গিফট রয়েছে।
ওকে,
আপনি আট হাজার পাঁচশো টাকার পিসি পারচেস করলেও কিন্তু এই পনেরোশো দুই হাজার টাকা সমমূল্যের গিফট পেয়ে যাবেন,
মানে মানে ডিসকাউন্ট তো আছে, গিফটও আছে। ওকে
গিফটও আছে। এবং আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাহিরে আছেন, কম্পিউটার বিজনেস করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইজে পারচেস করতে পারবেন।
ওকে, আমরা কালেকশন যাবো, তার আগে ভাই লোকেশনটা একটু জেনে নিই।
আমাদের শোরুম লোকেশন খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট আইটিবিডি।
ওকে, ঢাকার বাইরে থেকে তো প্রোডাক্টটা পারচেজ করা যাবে।
সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, চলে আসি কালেকশনে।
আচ্ছা, কালেকশনে যেহেতু আসছি, আমরা আজকে সবসময় তো রিজনেবল বাজেট দিয়ে শুরু করি, আজকে একটু কাজের পিসি দিয়ে শুরু করি ভাই।
হুম, ওকে,
এই যে দেখেন, ডেল ব্র্যান্ডের একটা পিসি, ডেল ভস্ট্রো, খুবই পপুলার সিরিজ ডেল ব্র্যান্ডের, এবং সাথে কোর I three six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, ওয়াইফাই বিল্ট ইন, সব কিছু ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল।
হুম,
সাথে ডেল ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর থাকবে এবং গেমিং কম্বো সেটআপ থাকবে। একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে সব কিছু দিয়ে দিব। প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এখন বলতে পারেন যে ইমরান ভাই এটা দিয়ে কি কাজ করা যাবে?
রাইট,
আপনি গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, mid রেঞ্জের যে প্রফেশনাল কাজগুলো আছে সব করতে পারবেন।
হুম হুম,
PUBG, Free Fire, Call of Duty এ ধরনের গেমও এই সেটআপটা দিয়ে খেলতে পারবেন। আর যেহেতু ফুল টোটালটাই ব্র্যান্ডের সেটআপ, এগুলো কিন্তু কাস্টমাইজ পিসি থেকে লংজিবিলিটি খুব ভালো। আপনি যদি একটানা টোয়েন্টি ফোর আওয়ার্সও ওপেন রাখেন কোনো প্রবলেম নাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে thirty days replacement warranty, three years free service warranty, software related সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি থাকবে।
ওয়াও, ওকে,
আচ্ছা, তারপর একটা সেটআপ দেখাবো, কোর I seven এর সেটআপ। ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় কোর I seven এর সেট আপনি কোথাও পাবেন না, কোথাও দিতে পারবেন না, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই কোথাও দিতে পারবে না, একমাত্র প্ল্যানেট আইটিবিডি দিচ্ছে।
আচ্ছা, এটা হলো কোর I seven processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রসেসর পিসিটা থাকবে এইচপি ব্র্যান্ডের, মনিটরটা থাকবে ডেল ব্র্যান্ডের, সাথে গেমিং কম্বো সেটআপ গিফট থাকবে, একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে সবকিছু দিয়ে দিব।
হুম,
প্রাইসটা মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ভাই আপনি প্ল্যানেট আইটিবিডি থেকে পিসি কেন পারচেস করবেন আমি একটু বলে দিই। অ্যাকচুয়ালি আপনি আদার্স যে সবগুলো আছে পিসি পারচেস করলো, পিসি ইউজ করার জন্য আনুষঙ্গিক যে কেবল লাগে, মাউস কিবোর্ড লাগে, সেটার জন্য দুই আড়াই হাজার টাকা বিল বিল হয়ে যায়।
হুম হুম
বাট আমাদের কাছ থেকে পিসি পারচেস করলে একটা পিসি ইউজ করার জন্য সবকিছু দিয়ে দিব, জাস্ট আপনি প্লাগ এন্ড প্লে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এই সেট আপটা থাকবে। তারপরে আরো কিছু একটা সেট আপ দেখাই ভাই, আপনি মিড রেঞ্জের যারা ভিডিও এডিটিং এর কাজ শিখতে চায়, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ শিখতে চায়, তাদের জন্য এইচপি ব্র্যান্ডের একটা পিসি থাকবে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর থাকবে।
হুম
আমি একটু কনফিগারেশনটা বলে দিই। কোর I five processor থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর থাকবে। আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল থাকে, Dell, H P, Lenovo, Acer, Asus, প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনোটি চয়েস করে নিতে পারবেন, সেম প্রাইস থাকবে। আর এই প্যাকেজটার প্রাইস থাকবে সবকিছু সহকারে, গিফট সহকারে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
ভাই আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এবং অভাবনীয় প্রাইসে কিছুই দিব, আমি যদি একটু দেখাই যে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায় একটা ব্র্যান্ডের সেট আপ, তাও কিন্তু টোটালটা ডেলের set up.
Wow,
Core i three processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে আপনার ফোর জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে এবং গেমিং কম্বো সেটআপ গিফট থাকবে।
মানে বাজেটে স্বপ্ন পূরণ একদম।
বাজেটের স্বপ্ন পূরণ মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকায়।
চমৎকার, চমৎকার।
এবং তারপরে আর একটা সেট আপ দেখাই ভাই, যারা কাজ শিখতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং করবেন, ডেটা এন্ট্রি করবেন, টুকটাক ফটোশপের কাজ শিখবেন বা ফিল্মোরা ক্যামটাসিয়া দিয়ে এডিটিং এর কাজ শিখতে যাচ্ছেন, তাদের জন্য আকর্ষণীয় একটা সেট আপ দেখাবো, যেটা কোর I three processor থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, উনিশ ইঞ্চি মনিটর থাকবে, লেনোভো ব্র্যান্ডের পিসি থাকবে, সাথে গেমিং কম্বো সেটআপটা গিফট থাকবে, একটা কম্পিউটার ইউজ করতে যত আনুষঙ্গিক কেবল আছে সবকিছু দিয়ে দিব।
হুম আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ধামাকা ডিসকাউন্ট প্রত্যেকটা সেটআপের সাথে।
মাত্র তেরো হাজার পাঁচশো।
ভাই আর একটা সেটআপ দেখাবো, কি কাজ করবেন ভাই, কি কাজ করবেন, Graphic design, video editing, apps developing,
মানে কম্পিউটারে যা পিসিতে যাবতীয় সব কাজ এটাতে করা যাবে।
হ্যাঁ, মিড রেঞ্জের সকল ধরনের কাজ এটা দিয়ে করা যাবে। কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর থাকবে, মাউস, কিবোর্ড, কেবল সব কিছু সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম কত পাবো ভাই? মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়,
মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, স্বপ্ন পূরণে অফার। আর তারপরে দেখাবো এইট জেনারেশন আপডেট সিরিজের একটা P C, Core i three eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে এবং পিসিটা থাকবে এইচপি ব্র্যান্ডের, মনিটর থাকবে স্যামসাং ব্র্যান্ডের, মাউস, কিবোর্ড, কেবল সব কিছু দিয়ে দেবো, পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এইট জেনারেশনের সেট আপ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর একটা সেট আপ দেখাই ভাই, কোর I five, বলতে পারেন যে ফ্রিল্যান্সিং স্টার্ট করবেন বা আপনার একটা ই কমার্স বিজনেস আছে, পেজ ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য একটা সেট আপ দরকার, তাদের জন্য চমৎকার একটা set up.
হুম
Core i five processor থাকবে, এইচ সিক্স ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, মাউস, কিবোর্ড, কেবল সব কিছু সহকারে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ভাই, কোর টু ডুর একটা সেট আপ দেখাবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এইটা দিয়ে কিন্তু আপনারা বিগিনার লেভেলে যে কাজকর্মগুলো আছে, movie watch, Microsoft Office Excel, PowerPoint, এই ধরনের কাজ করতে পারবেন।
মানে কে যারা কেবল শুরু করতেছে, একটু পিসি চাচ্ছে, হুম
শুরু করতে যাচ্ছেন চাচ্ছে তাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকায় কোর টু do processor থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, এলজি ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, গেমিং কম্বো সেটআপ গিফট থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চমৎকার, কিন্তু আপনার ধামাকা অফার পাচ্ছেন।
তারপরে আরেকটা সেটআপ দেখাবো, Core i five eight generation, Core i five eight generation, D D R four eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, গেমিং কম্বো সেটআপ গিফট থাকবে, সব কিছু সহকারে with thirty days replacement warranty, three years free service warranty সহকারে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র পঁচিশ হাজার টাকায়।
hmm মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে,
ওকে, চমৎকার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখলাম। আশা করি এই মেলা থেকে ভাই অফারটা থাকবে কতদিন ভাই?
বা এই পুরো মাস জুড়েই অফারটা থাকবে।
পুরো মাস জুড়ে, অক্টোবর মাস জুড়ে আপনারা যারাই আসবেন কিন্তু এই অফার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর চ্যানেলের নাম বললে তো আপনারা এই অফার পাবেনই, যে ভাই আমি এমকে ব্লগস দেখে ভিডিও দেখে আমি আজকে আসছি। তো শুধুমাত্র এই ভিডিওতেই কিন্তু এই অফারটা চলতেছে।
জি।
অবশ্যই ভিডিওর নাম বলতে হবে, চ্যানেলের নাম বলতে হবে। আর যারা এতক্ষণ ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই। ভাইয়াদের নাম্বার সহ হচ্ছে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসতে পারেন। না আসতে পারলে নাম্বারে ফোন দিলে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় পারচেস করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।